একজনকে, যিনি হচ্ছেন সিরাজুল ইসলাম। তো সিরাজুল ইসলাম আমার এবং আমাদের আবুল ভাই, আমাদেরও বন্ধু, আমাদেরও ছোট ভাই, কাজেই ব্যক্তিগতভাবে তার উপরে আমাদের কোনো ক্ষোভ বা বিদ্বেষ নাই। কিন্তু সরকার যে বা মালিকরা যে তাকে পছন্দ করে এই যে মজুরি বোর্ডের মেম্বার বানাইলেন, বাংলাদেশের শ্রম আইন এবং আইএলও কনভেনশনের যে নীতি রীতি সেটা যে লঙ্ঘন হইল, সেটা হচ্ছে আমাদের প্রশ্ন। তো যখন এই সমস্ত আইএলও কনভেনশন এবং বাংলাদেশের শ্রম আইনকে লঙ্ঘন করে অন্য একজন মালিকদের চয়েস করা লোককে যখন মজুরি বোর্ডের সদস্য বানানো হলো, তখন স্বাভাবিকভাবেই বাংলাদেশের গার্মেন্টসের শ্রমিকেরা বিক্ষুব্ধ। এরপরে আমরা যেটা আনতে চাইছি সেটি হচ্ছে গার্মেন্টস শ্রমিকদের মজুরি নিয়ে বিক্ষুব্ধতার কারণগুলা। আপনারা জানেন যে আমাদের শ্রম অসন্তোষের কারণেই কিন্তু এই চারজন খুন, গ্রেপ্তার, মামলা এগুলা হয়েছে। এই যে বিক্ষুব্ধতা, সেই বিক্ষুব্ধতার কারণ আমাদের দৃষ্টিভঙ্গিতে এক হচ্ছে যে সরকার বোর্ড গঠন করতে যায় একটা অনিয়ম করলেন, আইএলও কনভেনশনকে লঙ্ঘন করলেন, শ্রম আইনকে লঙ্ঘন করলেন। দ্বিতীয়টা হচ্ছে মজুরি বোর্ড গঠন হলো এপ্রিল মাসে, কিন্তু মালিক পক্ষের যিনি প্রতিনিধি তার কারণে মজুরি বোর্ডের কোনো কার্যক্রম সামনের দিকে অগ্রসর হলো না। দেখা গেল যে উনি নানা অজুহাতে বৈঠকে থাকতে পারবেন না, এইভাবে তিনি আরো 4 মাস অথবা 5 মাস সময় সেখানে পাস করলেন, যেটা শ্রমিকদের বিক্ষুব্ধতার দ্বিতীয় কারণ। তৃতীয় কারণটা হচ্ছে যে মজুরি বোর্ডে আমাদের সেক্টরের যিনি প্রতিনিধি এবং তিনি মজুরি বোর্ডে প্রস্তাব পেশ করলেন 22/10-এ, আর মালিক পক্ষের প্রতিনিধি দেখা গেল যে তার অনেক পরে সেখানে একটা প্রস্তাব পেশ করলেন। তাদের যে এই যে দেরি, টানা হেঁচড়া, এটার কারণে শ্রমিকরা বিক্ষুব্ধ।